বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের হযরতপুর ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ডের জাসাসের কর্মী সভায় উপস্থিত আমাদের বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের জাসাসের শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, শ্রদ্ধেয় মুরব্বীগণ, শ্রদ্ধেয় মা বোনেরা, আমার ছোট ভাই বোনেরা এবং প্রিয় এলাকাবাসী, আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা কি সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে এই কর্মী সভার সম্মানিত সভাপতি জনাব ইঞ্জিনিয়ার মনির হোসেন, আহ্বায়ক কেরানীগঞ্জ, আহ্বায়ক হযরতপুর ইউনিয়ন জাসাসের, উপস্থিত আজকের প্রধান অতিথি, বিশেষ অতিথি, দুঃখিত, বিশেষ অতিথি জনাব সাফায়াত হাসান, আহ্বায়ক কেরানীগঞ্জ মডেল থানা Jasas, এবং আজকে বিশেষ অতিথি জনাব শহীদুল্লাহ মুকুল, সিনিয়র যুগ্ম আহ্বায়ক কেরানীগঞ্জ মডেল উপজেলা Jasas সহ আমাদের কেরানীগঞ্জ মডেল থানার শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, আমার হযরতপুর ইউনিয়নের বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের বিশেষ অতিথি এখানে যারা উপস্থিত আছেন এবং প্রিয় এলাকাবাসী, আপনাদের সবাইকে আবার আসসালামু আলাইকুম। আজকে এখানে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়ে অনেক আনন্দিত এবং আপনাদের সবাইকে আজকে দেখে আমার খুব ভালো লাগছে। এই যে এই স্কুলটা, এখানে কিন্তু আমি ভোট দিতে আসি,
ঠিক ঠিক।
এখানে আমি ভোট দিতে আসি, কিন্তু দুঃখজনক 2018 সালে যে নির্বাচনে আমরা অংশগ্রহণ করেছিলাম, ওই নির্বাচনে রাতের কিন্তু ভোট হয়ে গেছে, হয়েছে না? আপনারা কেউ কি তখন ভোট দিতে পেরেছিলেন? অতএব সেই স্বৈরশাসক গণহত্যাকারী, এখান থেকে একটু সরতে হবে, পিছিয়ে আসতে হবে,
এদিকে আসেন, এদিকে এদিকে এদিকে, আরো একটু মুকুল ভাই আপনি একটু পিছনে থাকেন।
সেই স্বৈরশাসক গণহত্যাকারী খুনি আওয়ামী সরকার, শেখ হাসিনা সরকার যেটা ছিল, তারা তো পালিয়ে চলে গেছে, পালিয়ে গেছে না? এই বাংলাদেশে ছোট ছোট নিরীহ বাচ্চাদেরকে গুলি করে খুন করে হত্যা করেছে, করেছে না? বিভিন্ন শ্রেণীর নারী, শিশু, আমার রিক্সাওয়ালা ভাইদেরকে, শ্রমিক ভাইদেরকে, ছাত্র জনতাকে গুলি করে হত্যা করেছে, করেছে না? তো অতএব এরা পালিয়ে গিয়েছে, কিন্তু এদের প্রেতাত্মারা এখনো আমাদের দেশে ঘুরে বেড়াচ্ছে।
অতএব আপনারা এখানে যারা আছেন প্রত্যেকে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সৈনিক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক এবং আমাদের নেতা জনাব তারেক রহমানের সৈনিক। অতএব আপনাদের প্রত্যেককে সচেতন থাকতে হবে, যেখানে অন্যায় অবিচার দেখবেন সেখানে প্রতিবাদ করে দাঁড়াতে হবে এবং সেখানে জিয়া সৈনিক হিসেবে দাঁড়ায় যাবে, সেখানে খালেদা জিয়া সৈনিক হিসেবে দাঁড়ায় যাবে এবং সেখানে তারেক রহমানের সৈনিক হিসেবে দাঁড়ায় যাবে। আপনারা জানেন দীর্ঘ 16টা বছর ধরে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অঙ্গ সহযোগী সংগঠন জাসাসের নেতৃবৃন্দ সহ আমরা হচ্ছে আন্দোলন সংগ্রাম করেছি জনাব তারেক রহমানের নেতৃত্বে। কিসের জন্য? বাক স্বাধীনতার জন্য, মানবাধিকার বাংলাদেশে ফেরত আনার জন্য, ভোটাধিকার বাংলাদেশে ফেরত আনার জন্য এবং গণতন্ত্রের জন্য। এই যে 18-তে ভোট দিতে পারেন নাই, 14-তে ভোট দিতে পারেন নাই, আমরা সব সময় মানুষের জন্য কাজ করেছি যেন জনগণ তাদের ভোট দিতে পারে এবং তাদের আকাঙ্ক্ষায় একটি সরকার নির্বাচিত করতে পারে। এখন দীর্ঘ 16 বছর আন্দোলন করে সংগ্রাম করে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে এই 5ই আগস্ট, সর্বশেষ 5ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি এবং হাজার হাজার ছাত্র জনতা শহীদ হয়েছে। আমি তাদের সবার আত্মার মাগফিরাত কামনা করি এবং আমি দোয়া করি আল্লাহ তাআলা তাদের সবাইকে বেহেশত নসিব করুন এবং তাদের যারা শহীদ হয়েছে তাদের সবার প্রতি শ্রদ্ধা জানাই। আপনারা জানেন যে হচ্ছে কি আমরা আগে আন্দোলন সংগ্রাম করেছি বাক স্বাধীনতার জন্য, ভোটাধিকারের জন্য, মানবাধিকারের জন্য, গণতন্ত্রের জন্য। এখন আমরা আন্দোলন সংগ্রাম করছি রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য। আমরা এই সরকারকে, এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করব এবং তারা সুষ্ঠু সময় একটা নির্বাচন দিবে এবং জনগণের আকাঙ্ক্ষায় একটা নির্বাচন হবে এবং তারা ভোট দিতে পারবে এবং ইনশাল্লাহ একটা জনগণের আকাঙ্ক্ষায় সরকার প্রতিষ্ঠিত হবে। সেটা হবে আল্লাহর ইচ্ছা ইনশাল্লাহ বিএনপি সরকার। এই যে আজকে জাসাসের কর্মী সভায় জাসাসের নেতৃবৃন্দ যারা এখানে উপস্থিত আছেন, আপনারাও দীর্ঘ 16 বছর ধরে আন্দোলন সংগ্রাম করেছেন, শারীরিকভাবে রাস্তাঘাটে ছিলেন এবং আপনাদের কবিতা এবং গানের মাধ্যমেও আপনারা বিগত 16 বছর এই স্বৈরশাসকের বিরুদ্ধে আপনারা কথা তুলেছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনাদের এখানে যারা যারা আছেন অনেকেই বাসায় ঘুমাতে পারেন নাই এই 16 বছরে, মিথ্যা মামলা দিচ্ছে, হামলা, হুলিয়া, বিভিন্নভাবে অত্যাচারিত হয়েছেন না? কিন্তু এখন আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কি হবে প্রতিশোধ নেওয়ার জন্য? কি ধরনের প্রতিশোধ নিব? গণতন্ত্র বাংলাদেশে এনে আমরা প্রতিশোধ নিব ইনশাআল্লাহ।
কারণ গণতন্ত্রই হচ্ছে ভালো, সবচেয়ে ভালো প্রতিশোধ। Democracy is the best revenge, এটা মনে রাখবেন। বাংলাদেশে আমরা সবাই মিলে গণতন্ত্র আনবো এবং ইনশাল্লাহ একটি সুন্দর সরকার গঠিত হবে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে, এবং আপনাদের পরামর্শে আপনাদেরকে নিয়ে এই যে ঢালিকান্দি, এখানে কেরানীগঞ্জ, হযরতপুর, ঢাকা 2 আসন আমরা সবাই একসাথে মিলে উন্নয়ন করবো ইনশাল্লাহ। এই যে নদীর বাঁধটা, এই নদীর বাঁধটা কে করেছিল? দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মাধ্যমে আমানুল্লাহ আমান সাহেব করেছিল, বিএনপি সরকার করেছিল, করেছিল না? এই আওয়ামী সরকার 16 বছর ধরে কি করেছে? মানুষের, আমি বলি কি করছে, মানুষ হত্যা করছে, মিথ্যা মামলা দিছে, আপনাদেরকে হয়রানি করছে, লুটপাট করছে, দুর্নীতি করছে, করছে না? অতএব এরা মানুষের জন্য কাজ করে না, এরা নিজেদের দিকে তাকায়। কিন্তু বিএনপি, দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা জনগণের জন্য কাজ করি। বিএনপি হচ্ছে ভালো মানুষের দল, বিএনপি হচ্ছে মানুষের সেবা করে, বিএনপি মানুষের পাশে দাঁড়ায়। অতএব আমরা হচ্ছে মানুষের জন্য কাজ করি এবং সব সময় দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে, খালেদা জিয়ার নেতৃত্বে আমরা করে যাবো ইনশাল্লাহ। এই মধুরচর প্রাইমারি স্কুল এটা কে করেছে? এই মধুরচর প্রাইমারি স্কুল খালেদা জিয়ার মাধ্যমে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মাধ্যমে আমানুল্লাহ সাহেব করেছে, বিএনপি করেছে, তাই না? ঠিক কি না? তো অতএব এই যে আমার মা বোনেরা আছেন, আমার শ্রদ্ধেয় মুরব্বীগণ, এলাকাবাসী, সামনে এই হযরতপুর, ঢালিকান্দি, কেরানীগঞ্জ, ঢাকা 2 আসনকে একটি মডার্ন সিটি, একটি আধুনিক শহর গড়ে তোলার জন্য আল্লাহর ইচ্ছা এবং আপনাদের সহযোগিতায় আমরা ইনশাল্লাহ একসাথে মিলে করে তুলবো, ঠিক আছে? এবং আমার বাবার আমানুল্লাহ আমান সাহেবের যে অসম্পূর্ণ কাজ আছে, আমি সে অসম্পূর্ণ কাজের জন্য আমি সংগ্রাম করে যাব এবং ইনশাল্লাহ এই কেরানীগঞ্জকে, ঢাকা 2 আসনকে একটি মডার্ন সিটি করে ছাড়বো ইনশাল্লাহ। তো আমি আমার বক্তব্য শেষ করছি, আমার ঢাকায় আরেকটা প্রোগ্রাম আছে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার শ্রদ্ধেয় মা বোনেরা, শ্রদ্ধেয় মুরব্বীগণ, ছোট ভাইয়েরা, এলাকাবাসী, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের দেশ নেত্রী উনি অসুস্থ, আপনারা সবাই জানেন, ওনাকে মিথ্যা মামলাতে মিথ্যা সাজা দিয়ে এতগুলো বছর জেলে রাখছে। বাংলাদেশের গণতন্ত্রের জন্য উনি লড়াই করেছে, আপনাদের ভোটাধিকারের জন্য, আপনাদের জন্য লড়াই করেছে, এই জন্য ওনাকে মিথ্যা মামলা দিয়ে একজন মাকে অসুস্থ করে এভাবে হচ্ছে গিয়ে জেলে রেখেছে এত বছর। আপনারা সবাই দোয়া করবেন যে উনি সুস্থ হয়ে উঠে আমাদের মাঝে ফেরত আসে। আপনারা জানেন আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি দিন রাত কষ্ট করছে এই বাংলাদেশকে কিভাবে আরো সুন্দর করা যায়, এই বাংলাদেশের মানুষের জন্য কিভাবে আরো কি করা যায়, প্রত্যেকটি নাগরিকের অধিকার কিভাবে প্রতিষ্ঠা করা যায়, এটার জন্য উনি কাজ করছেন। ওইটার জন্য উনি যে 31 দফা একটা দাবি পেশন করেছেন, এটার ব্যাপারে আপনি কি সবাই জানেন?
এখানে আপনারা সবাই সচেতন নাগরিক, আপনারা সবাই হচ্ছে জানেন এ ব্যাপারে। এই 31 দফার মধ্যে এই মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, জনগণের অধিকার প্রতিষ্ঠা করার জন্য বিভিন্ন ধরনের দফা দিয়েছেন, যেমন শিক্ষার জন্য, নারীদের মর্যাদা রক্ষার জন্য, তারপর হচ্ছে আমাদের মুক্তিযোদ্ধাদের জন্য, তারপর কৃষকদের জন্য, এই সব মিলে এটার মধ্যে আছে। এবং আমাদের Jasas সহ আমাদের বিএনপি নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছে, আমাদের হযরতপুর ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি, আমাদের চেয়ারম্যান সাহেব, আমাদের নুরুল ইসলাম রিপন সাহেব, বিএনপি নেতা সহ আমাদের মিন্টু সাহেব, আমাদের মহিলা দলের নেত্রীরা নেত্রী নীলুফা আক্তার, তারপর আমাদের হযরতপুরের যুব দল, স্বেচ্ছাসেবক, সব নেতৃবৃন্দ এখানে আছেন, ছাত্র দলের নেতৃবৃন্দ। এই বুকলেটটা, এই কাগজটা, এটা আপনাদের মাঝে আমরা সবাই যে আপনাদেরকে বুঝাবো এবং এটার মধ্যে যে যে দফাগুলো আছে এগুলা আমরা হচ্ছে গিয়ে আপনাদেরকে নিয়ে জনগণকে সম্পৃক্ত করে একটা বটম টু টপ অ্যাপ্রোচ করব, যেটা হচ্ছে গিয়ে আপনাদের মতামত নিয়ে, যেটা আপনাদের জন্য ভালো হয়। দেশনায়ক তারেক রহমান যেভাবে নির্দেশনা দিয়েছে, আপনাদের মতামত নিয়ে আপনাদের জন্য যেটা ভালো হয় ওইভাবে আপনাদেরকে বুঝিয়ে আপনাদের সম্পৃক্ত করে আমরা হচ্ছে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে এগুলো ইনশাল্লাহ বাস্তবায়ন করবো। তো আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশের বেগম খালেদা জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, জাতীয়তাবাদী Jasas কেরানীগঞ্জ মডেল থানা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।